এই যে প্রত্যেকটা ব্রাঞ্চে ফুল চলে আসছে, ফুল নতুন করে সব ফ্লাওয়ার হচ্ছে, এসে গেছে। এই যে প্রত্যেকটা তো বারবারই ভিডিওতে দেখাচ্ছি, অল্প কিছু অনেক গাছই বেরিয়ে গেছে, এখনও আছে অনেকগুলোই। তো এই ধরনের গাছগুলো আপনারা পাবেন ইন্ডিয়ান সিকিম মৌসুম্বির বড় বড় চারা। এগুলো প্রত্যেকটা হচ্ছে 5-6 ফুট 7 ফুটের লম্বা। এরকম আমার বড় স্ট্যান্ডটা নিয়ে আসা হয়নি, আমি দেখাচ্ছি প্রায় বড় বড়, এই বড় বড় চারা পাবেন। সবগুলো বড় বড় চারা, সব মোটা মোটা হেলদি ঝোপালো। এবারই ফুল এসেছিল, ফল এসেছিল, সব ড্রপিং হয়েছে গরমের দিনে। এই যে মোটা মোটা চারা, তো এই মোটা চারার দাম একটু বেশি, খুব আহামরি বেশি না, অনেক ব্লাড অরেঞ্জের তুলনায় বা অন্যান্য ভ্যারাইটিস থেকে এটা সাতগুড়ি ইন্ডিয়ান ভ্যারাইটি। এই ভ্যারাইটিসটা লাগান, 2-3টে গাছ বাড়িতে লাগালে সারা বছর ফল ফুল পাবেন। এই যে ফুল, তো এইরকম ধরনের সব গাছ আছে, সব একই ভ্যারাইটি, একই দিকে গাছ, সব একই রকমের গাছ পাবেন। এইরকম ইন্ডিয়ান সিকিম মৌসুমে বড় বড় ঝোপালো গাছ পাবেন, সমস্তটাই ঝোপালো গাছ এবং মোটা গাছ। এখানে আবার পাঞ্জাবের একটা ভ্যারাইটিস আছে, এটা পাকিস্তানি মালটা, যেটা ঝোপালো গাছ, অনেক বড় বড়, এগুলো পাবেন। এখানে আছে ভিসি আফ্রিকান কমলা আছে, এর আগে ভিডিওতে অনেকবার দিয়েছি রিভিউ। আফ্রিকান কমলা কপিস আছে। আর আছে ভিসি কেবির নিউ সেলার মৌসুম্বি, এটা মৌসুম্বি ভ্যারাইটিস, এটা ভিসি কেবির গাছের মধ্যে আছে, তাই ছোট ছোট। এটা ভিসি কেবির বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় কল্যাণী, তার থেকে নিয়ে আসা এই নিউ সেলার মৌসুম্বি কিছু ভ্যারাইটিস আছে। এই গাছগুলো, কিছু গাছ আছে সামনে, দেখুন এই গাছগুলো দেখাচ্ছি। এগুলো হচ্ছে কমলা লেবুর ভ্যারাইটিস, পাকিস্তানি কমলা, বড় বড় গাছ, ঝোপালো, প্রত্যেকটা 3 ফুট 4 ফুট হয়েছে, 8-10টা ব্রাঞ্চ অনুপাতে 8-10টা ব্রাঞ্চ আছে প্রত্যেকটা গাছেরই। এই যে একটা আছে এরকম প্রত্যেকটা ব্রাঞ্চ বিশিষ্ট পাবেন, ঝোপালো একদম।
অরিজিনাল প্ল্যান্ট, এই সামনের বছরই ফল চলে আসবে। প্রত্যেকটা ঝোপালো গাছ, খুব স্বল্প মূল্য, কম দাম। এই যে কম দামে এইসব গাছগুলো পাবেন। ইন্ডিয়ান গোল্ড মৌসুমি তো আছেই। এই যে পাকিস্তানি কমলা, যারা কমলার চারা, ম্যান্ডারিন প্রজাতির কমলা, এটা খোসা ছাড়িয়ে খাওয়া হয়। তো এগুলো পাকিস্তানি কমলা জনপ্রিয় বাংলাদেশে। এই ভ্যারাইটিসগুলো কিন্তু ডুপ্লিসিটির কোনো চান্স নেই। এটা কলম তৈরি করা, এটা পাতা লেবুর উপরে তৈরি করেছেন কেউ একজন, আমি এক জায়গা থেকে নিয়ে এসেছি, সেখানে তৈরি করেছে। এই যে পাতাটা দেখুন, পাতাগুলো পুরোটা ভাঁজ হয়ে যায় এবং ঝোপালো গাছ। এদিকে যেটা আছে গোল্ডেন মৌসুমি, এই যে মোটা মোটা গাছ, এগুলো সব গোল্ডেন মৌসুমি। দেখো ভিডিওতে রিভিউ দিয়ে আছিলাম, আগের ভিডিওগুলো দেখে নেবেন। এই যে গোল্ডেন মৌসুমি, প্রত্যেকটা ডগা ব্রাঞ্চ বেরোচ্ছে, ফুল বেরোচ্ছে। এই যে গোল্ডেন মৌসুমি, এই যে গোল্ডেন মৌসুমির গাছ, এগুলো সবগুলো, এইগুলো হচ্ছে সবই গোল্ডেন মৌসুমি। আমার পিছনে যেগুলো আছে সবই গোল্ডেন মৌসুমি, ঝোপালো ব্রাঞ্চ বিশিষ্ট। এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, আট, দশটার ব্রাঞ্চ আছে, প্রত্যেকটার 8-10টা ব্রাঞ্চ আছে। এই দিকটা যতগুলো আছে গোল্ডেন মৌসুমি এইগুলো। আর এই দিকটা যেটা আছে সেটা হচ্ছে সিকি মৌসুমি, আলাদা করাই আছে, ইন্ডিয়ান সিকি মৌসুমি, বড় বড় মোটা মোটা গাছ, মোটা মোটা গাছ, ইন্ডিয়ান সিকি মৌসুমি। প্রত্যেকটা গাছের হাইট দেখতে, প্রত্যেকটা গাছে আছে 5 ফুট 6 ফুট লম্বা, 5 ফুট 5.5 ফিট লম্বা এই সিকি মৌসুমি। সব বড় বড় গাছ আছে এই সিকি মৌসুমি, সব বড় বড় গাছ আছে। দেখুন ফুল চলে আসছে গাছে, প্রত্যেকটা ব্রাঞ্চে ডগায় ফুল চলে আসছে। এই যে এইগুলো নিউ সেলার মৌসুমি দেখুন, আপনারা দেখছেন একটা ইউটিউব চ্যানেলে ভিডিও, আমার ভিডিও। এই যে নিউ সেলার ঝোপালো গাছ, রংপুর লাইমেট্রিকের ওপরে এইসব গাছগুলো কপিস আছে, অনেক বেরিয়ে গেছে। এই নিউ সেলারটা পাবেন, এই যে নিউ সেলার মৌসুমি দেশি বা একটা ভ্যারাইটিস। আমাদের কাটল গোল্ডের মানে প্রথমে যেটা হচ্ছে নিউ সেলার এসেছিল বাজারে, এটা হচ্ছে দেশীয় ভ্যারাইটিস, এনআরসিসির আবিষ্কার মহারাষ্ট্র নাগপুরের। এই যে নিউ সেলার মৌসুম্বি, চারা কটা দেখিয়ে দিলাম। এই যে নিউ সেলার, এরকম চারা আপনারা পাবেন। ডেকোপন অরেঞ্জ, এই ডেকোপন অরেঞ্জের এইসব গাছ ঝোপালো গাছ, মোটা ডেকোপন অরেঞ্জ। ডেকোপন অরেঞ্জে বড় বড় এইসব গাছগুলো 300 টাকা দাম, এগুলো 300, একদম 300 টাকা। ডেকোপন্সের চারা এখন পাওয়া যাচ্ছে না, অল টাইমের একটা ভ্যারাইটি, 12 মাসে। এ নিয়ে অনেক বিতর্ক আছে, কিন্তু বিতর্কে যাচ্ছে না। কেউ বলে রস, আমার কাছে ফল হয়েছে, তবে এগুলো আমার কিনে এনে বিক্রি করা। আমার নিজস্ব মাদার গাছ আছে, দেখি সেই গাছের কতদূর কী হচ্ছে। এই একটা নিউ সেলার ঝোপালো, 8টা 10টা ব্রাঞ্চ আছে সব। এগুলো হচ্ছে কাটিমন ম্যাঙ্গো, এই যে গাছে ফল আছে, এরকম ফল। কাটিমন ম্যাঙ্গো, এটা ব্যানানা ম্যাঙ্গো, এই যে কাটিমন ম্যাঙ্গো। তো এরকম বড় বড় গাছ আছে, এরকম বড় বড় গাছ আছে কাটিমনের, তো ছোট গাছ নেই। এখানে একটা ব্যানানা আছে, ফলটা ঢেকে রেখেছি, ব্যানানা ম্যাঙ্গো। তো এই ধরনের এখানেও বড় বড় কিছু গাছ আছে দেখুন। এই যে মিশরীয় মালটা, সব এগুলো বিক্রি হবে। আমি কিছু গাছ শিখে সেল করে দেবো, তো যাতে দরদামে অসুবিধা না হয়, আমি ভিডিওতে বলে দিচ্ছি, দরদামে অসুবিধা না হবে তারাই দরদাম আগে শুনবেন, তারপর ছবি নেবেন। এটা সমস্যার সম্মুখীন হচ্ছে কতদিন থেকে, কিন্তু ইন্ডিয়ান সিকিম মৌসুমের যে ফল, ফল নেই, কিন্তু বড় বড় টপ সিটিং গাছ আছে, ওপরেও আছে নিচে। তো এইরকম চারাগুলো পাবেন। চারাগুলো যারা নেবেন তারা কন্ট্যাক্ট করবেন, একান্ত যারা নেবেন অর্ডার দেবেন, তারা এই ছবি টবির জন্য আবেদন করে লাস্টে যখন গাছ পাঠানো হবে তখন ছবি দিয়ে পাঠানো হয় যে দাদা এই গাছটা পাঠানো হলো। এই যে প্রত্যেকটা ব্রাঞ্চে ফুল চলে আসছে, ফুল নতুন করে সব ফ্লাওয়ার হচ্ছে এসে গেছে। এই যে প্রত্যেকটাই তো বারবারই ভিডিওতে দেখাচ্ছি, অল্প কিছু অনেক গাছই বেরিয়ে গেছে, এখনও আছে অনেকগুলোই। তো এই ধরনের গাছগুলো আপনারা পাবেন ইন্ডিয়ান সিকিম মৌসুম্বির বড় বড় চারা। এগুলো প্রত্যেকটা হচ্ছে 5-6 ফুট 7 ফুটের লম্বা। একদম আমার বড় স্ট্যান্ডটা নিয়ে আসা হয়নি, আমি দেখাচ্ছি প্রায় বড় বড়, এই বড় বড় চারা পাবেন। সবগুলো বড় বড় চারা।
সব মোটা মোটা হেলদি ঝোপালো। এবারই ফুল এসেছিলো, ফল এসেছিলো, সব ড্রপিং হয়েছে গরমের দিনে। এই যে মোটা মোটা চারা, তো এই মোটা চারার দাম একটু বেশি, খুব আহামরি বেশি না, অনেক ব্লাড অরেঞ্জের তুলনায় বা অন্যান্য ভ্যারাইটিস থাকে। এটা সাতগুড়ি ইন্ডিয়ান ভ্যারাইটি। এই ভ্যারাইটিসটা লাগান, দু তিনটে গাছ বাড়িতে লাগালে সারা বছর ফল ফুল পাবেন। এই যে ফুল, তো এইরকম ধরনের সব গাছ আছে, সব একই ভ্যারাইটি, একই দিকে গাছ, সব একই রকমের গাছ পাবেন। এইরকম ইন্ডিয়ান সিকিমৌসম্বি বড় বড় ঝোপালো গাছ পাবেন। সমস্তটাই ঝোপালো গাছ এবং মোটা গাছ। এখানে আবার পাঞ্জাবের একটা ভ্যারাইটিস আছে, এটা পাকিস্তানি মালটা, যেটা ঝোপালো গাছ, অনেক বড় বড়, এগুলো পাবেন। এখানে আছে ভিসি আফ্রিকান কমলা আছে, এর আগে ভিডিওতে অনেকবার দিয়েছি রিভিউ। আফ্রিকান কমলা কপিস আছে। আর আছে ভিসি কেবির নিউ সেলার মৌসুম্বি, এটা মৌসুম্বি ভ্যারাইটিস, এটা ভিসি কেবির গাছের মধ্যে আছে, তাই ছোট ছোট। এটা ভিসি কেবির বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় কল্যাণী, তার থেকে নিয়ে আসা এই নিউ সেলার মৌসুম্বি কিছু ভ্যারাইটিস আছে। এই গাছগুলো পাবেন। বন্ধুরা, এটা নিউ সেলার মৌসুম্বি, এই যে এর আগে দিয়েছি, তো গাছটা ফল অনেকবার দেখিয়েছিলাম। তো এই হচ্ছে চারা, তো এই নিউ সেলার মৌসুম্বির এই চারাগুলো আপনারা পাবেন। এবার লাগালেই প্রায় ফল সেটিং ছিল, বড় বড় চারা ঝোপালো। দেখুন, অনেকে বলেন ঝোপালো চারা দরকার, রংপুর লাইমেট্রিকের উপরে ঝোপালো নিউ সেলার মৌসুম্বি। নিউ সেলার মৌসুম্বি। আর পাশেরটা আছে ডেকোপন অরেঞ্জ, ডেকোপন অরেঞ্জ, এই যে ডেকোপন অরেঞ্জের গাছ।
বন্ধুরা, এটা নিউ সেলার মৌসুমি, এই যে এর আগে দিয়েছি গাছটা ফল অনেকবার দেখিয়েছিলাম। তো এই হচ্ছে চারা। তো এই নিউ সেলার মৌসুমির এই চারাগুলো আপনারা পাবেন। এবার লাগালেই প্রায় ফল সেটিং ছিল, বড় বড় চারা, ঝোপালো। দেখুন, অনেকে বলেন ঝোপালো চারা দরকার, রংপুর লাইমেট্রিকের উপরে ঝোপালো নিউ সেলার মৌসুমি। নিউ সেলার মৌসুমি। আর পাশেরটা আছে ডেকোপন অরেঞ্জ, ডেকোপন অরেঞ্জ, এই যে ডেকোপন অরেঞ্জের গাছ।